আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম গ্রামীণ পদ্ধতিতে ডিম ভুনা রেসিপি নিয়ে। প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে এতে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে মাটির চুলায় চলে গেলাম। আজকে রান্নাটা মাটির চুলায় করে দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিতে হবে। তারপর দিয়ে দেব লবণ হলুদ মাখানো ডিমগুলো। তারপর ডিমগুলোকে আস্তে আস্তে অল্প জালে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে একে একে ডিমগুলোকে আবার উঠিয়ে নিতে হবে। ডিমগুলো সব ভাজা শেষ, এখন ডিমগুলোকে আমি উঠিয়ে নেব। তারপর একে একে দিয়ে দেবো সব ধরনের মশলাগুলো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনা ঝাল বাটা, এগুলো দিয়ে এতে লবণ হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ থাকলে ফ্লেভারটা ভালো আসে না। তারপর এতে পানি দেব, তো পরিমাণ মতো লবণও দিয়ে নিলাম। এখন এতে ভাজা মশলাগুলো দিয়ে নিতে হবে। ভাজা জিরে গুঁড়া, ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে নিলাম। এরপর ভালোভাবে কষিয়ে এতে ডিমগুলোকে দিয়ে দিতে হবে। সব কিছু ঠিক আছে বন্ধুরা, কিন্তু আজকে ভিডিওর ফাইনাল লুকটা নিতে খেয়াল ছিল না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত পাশে থাকবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।